বাংলাদেশের মুসলিমের জন্য আগামীকাল কুরবানির ঈদ। শেষ বাজারে আমরা আসছি কক্সবাজারের চকরিয়া শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনাল এলাকায়। শেষবারের মতো গরু বেচা বিক্রি চলতেছে। আমরা এই বাজারের মধ্যে যারা ক্রেতা বিক্রেতা রয়েছে তাদের সাথে আমরা একটু কথা বলে জানতে চাইব গরুর দামটা কেমন রয়েছে। ভাই, এটার দাম কত? এক লাখ এক লাখ দশ। আচ্ছা, তো আমরা এই বিস্তারিত আর একটু আমরা যতটুকু জানতে পেরেছি এখানে গরুর বাজারের যে কোরবান উপলক্ষে বাজারটি চলতেছে এবং এটি নিয়মিত বাজার হিসেবে এখানে গরু বিক্রেতা রা জানাচ্ছেন। আপনার এই গরুটা কত মামা? প্লিজ, এই আপনার এই গরুটা কত? এই গরুটা কত? এক এক লক্ষ টাকা। তো এখানে তো অনেকে বলতেছেন এই বাজারটি কোরবানি উপলক্ষে রেখেছে, কিন্তু কোরবানির পরেও এই বাজারটি চলমান রাখার জন্য চাচ্ছি। আপনারা কি মনে করেন? আচ্ছা, হ্যাঁ, বাজারটা সম্ভব থাকলে কেমন হয়? তো হ্যাঁ, মানে আগামী এক ঈদের পরে, কোরবানির পরে আপনারা এই বাজারটি চান?
চলমান থাকলে আমরা সবাই চাই।
আচ্ছা, এখানে ঈদের জন্য ক্রেতা বিক্রেতারা অনেকে বলেছেন ঈদের পরেও এখানে পৌর শহীদ আব্দুল হামিদ বাস টার্মিনাল এলাকায় যে খালি জায়গাটি রয়েছে, এই জায়গাটির মধ্যে এখানে দূর দূরান্ত থেকে যে বাজারগুলো রয়েছে ওখানে না গিয়ে এখানে যেন পশু বেচা বিক্রি করতে পারে, তার জন্য রবিবার বুধবার রবিবার বুধবার সপ্তাহে দুদিন এখানে যেন বাজারটি বসে। আমরা এখানে অনেক এখানে এরা ইজারাদার রয়েছে। ভাই, আমরা যতটুকু জানি এখানে তো ইয়ে রয়েছে, বাজার ইজারা নিচ্ছে ইয়ে পর্যন্ত, কুরবান পর্যন্ত। আমরা এখানে অনেকে বলেছেন এখানে কুরবানের পরেও যেন আপনার রবিবার বুধবার বাজারটা চালু রাখে। আপনারা কি মনে করেন?
আমরা এটা ভালো মনে করি, সবাই ভালো মনে করি।
সবাই? এটা কার? এটা কত? এক লাখ পাঁচ হাজার। আচ্ছা, তো এখানে বাজার নিয়ে আপনি কি মনে করেন? কোরবানির পরেও চালু রাখার জন্য চান?
হ্যাঁ, বুধবার রবিবার লাগলে ভালো হয়।
আচ্ছা, কিবার কিবার?
রবিবার বুধবার ঠিক আছে, এখানে ভালো হয়।
আচ্ছা, এখানে নেতারাও দেখাচ্ছেন আপনি গরু ক্রয় করার জন্য আসলে কোরবানি উপলক্ষে।
জি জি জি
ও তাই। আচ্ছা ভাই, নেতাজি কেমন আছেন আপনি?
সদর সাহেব,
আর চৌধুরী সাহেব, এখানে তো অনেকে বলেছেন আপনার রবিবার বুধবারও কোরবানির পরেও বাজারটি চালু রাখার জন্য, কেমন হবে বাজারটি চালু রাখলে? ভালো হবে। আপনি তো গরু খামারি, আপনি প্রশিক্ষণপ্রাপ্ত। এখানে অন্যান্য বাজারের মতো যেখানে অনেকে ক্রেতা বিক্রেতারা বলেছেন বাজারটি চালু রাখার জন্য, আপনি কি মনে করেন?
আমি তো এখানে দশটা গরু বিক্রি করছি এই বাজারে।
সামনে রাখলেও ভালো হবে আর কি।
ঠিক আছে। এটা কার আপনার? এটা এই গরুটা কার? আপনার? এটা কত মূল্য? কত? একশো সত্তর। একশো সত্তর টাকা নাকি এক লক্ষ সত্তর টাকা? এক লক্ষ সত্তর টাকা। আচ্ছা, অন্যান্য গরুগুলো আমরা রয়েছে। মামা কেমন আছেন? আমরা একটু দেখাচ্ছি। এখানে এই বড় গরু হচ্ছে শেষ বাজার, এখানে গরু বড় গরু হচ্ছে ছোট গরু একটু বেশি রয়েছে। ভাই, আপনার গরু ক্রয় করার জন্য আসছেন? ক্রয় করেছেন? আচ্ছা, এখানে তো এই যে গরু যারা বিক্রি করতেছে, অনেকে ক্রয় করতেছে, তারা বলেছেন এখানে যে বাস টার্মিনাল, হ্যাঁ, এই যে খালি জায়গাটি রয়েছে, এখানে রবিবার বুধবার এরা স্থায়ীভাবে একটি বাজার চাচ্ছে। আপনি কি মনে করেন এখানে থাকলে
ভালো হবে, বাজার হলে ভালো হবে, বাজার হলে ভালো হবে।
তাই?
একশো একশো ভালো হবে, একশো একশো ভালো হবে, এটা একশো একশো ভালো হবে, একশো একশো হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে।
হ্যাঁ, তাই না?
বাজার হোক, যেখানে চাঁদাবাজি হবে না, যেখানে চাঁদাবাজি হবে না এখানে বাজার হোক।
ঠিক আছে।
ফারকান্দা হইয়ান
এ গরু, ও আপনার নানা ভাই কেমন আছেন আপনি? কত মূল্য? কত? এক লক্ষ। আচ্ছা, তাহলে আমরা এই অন্যান্য গরুগুলো দেখি। বড় গরু হচ্ছে ছোট গরু, ছোট গরু দেখা যাচ্ছে বেশি। আমরা বিস্তারিত আর দেখাচ্ছি। কেমন আছে এটা আপনার? হ্যাঁ, কত দিছেন? আচ্ছা, এখানে তো অনেকে বলেছেন ঈদের পরেও যেন এই বাজারটা থাকে, আপনি কি মনে করেন? কেমন আছেন আপনি? এটা আপনার? এটা কার? আপনার? ও তাই। এটা কত মূল্য কত দিচ্ছেন? এক লাখ ষাট। আজকে তো শেষ বাজার, তো এ পর্যন্ত বেচা বিক্রি হয়নি, সন্ধ্যা পর্যন্ত রাখবেন যতটুকু দেখা যায় আর কি। এটা তো ঈদের পরেও এই বাজারটা রাখার জন্য চাচ্ছে অনেক ক্রেতা বিক্রেতারা বলেছেন, ভালো হবে না? হ্যাঁ, বলেন ভাই।
চকরিয়া পৌর বাস টার্মিনাল বাজার হতে পেরে জনগণ আনন্দিত এবং উল্লাসিত। ভবিষ্যতে যেন এই বাজার কুরবানির পর থেকেই যেন এই বাজার ধরে রাখতে পারে, এই জন্য সম্মানিত মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা আচ্ছা, কোন কোন এগুলো বড় গরু? এগুলো আপনার? এগুলো কার? আপনার? এটা মূল্য কত দিচ্ছেন? হ্যাঁ, একশো পঁয়ষট্টি টাকা নাকি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা? এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আপনার কোনটা? আচ্ছা, এটা ঠিক আছে। মহেশ, মহেশ কার? আপনার? কত দিচ্ছেন মূল্য? এক লক্ষ সত্তর। আচ্ছা, এই বাজারটা তো কোরবানির পরেও রাখার জন্য বেচা ক্ষেত্রে বিক্রেতারা বলতেছে, আপনি কি মনে করেন? আপনি বাজারটা টাকার সম্পর্কে বলতেছেন অনেকেই।
এত ছোট ছোট গরু, এটা কার? আপনার? কত মূল্য? কত মূল্য? কত মূল্য? কত? পঁচানব্বই হাজার টাকা। গফুর মিয়ার কোনটা? অনেকে এটা কার? এইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার।
এটা আপনার? মূল্য কত দিচ্ছেন?
মূল্য দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। আচ্ছা, এখন তো সন্ধ্যা পর্যন্ত সময় আছে, কোরবান তো আগামীকাল, এর মধ্যে যেটা চলে আর কি।
জি হ্যাঁ, হতে পারবেন দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি, কাস্টমার দেখো।
মহিষের বাজার প্রতি বছরের ন্যায় এই বছরও জাঁকজমকে সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত ঐতিহ্যবাহী শহীদ আব্দুল হামিদ পৌর বাস টার্মিনালে বিশাল আজ কোরবানি বাজার। ওনারা সুন্দর।
কত? বাইশ হাজার। আপনার এটা কত? হ্যাঁ, ছাব্বিশ হাজার। এটা কার? কত মূল্য? কত? পঁচিশ হাজার। কত চাইছে? আচ্ছা, নাজেম সাহেব ছাগল নিছেন? আচ্ছা তাই। আচ্ছা, এখানে তো অনেকে বলতেছে, অনেক গরু ছাগল মহিষ যারা বিক্রি করার জন্য এখানে আসছে, এরা বলতেছে এই যে কোরবান পরেও যে খালি জায়গাটা আছে এই জায়গার মধ্যে যেন এই স্থায়ীভাবে একটা বাজার বসে রবিবার এবং বুধবারে, এগুলি হলে কেমন হবে?
ভালো হবে, ভালো হবে। রবিবার বুধবার ভালো হবে, অবশ্যই ভালো হবে। ওটি রবিবার বুধবার বুধবার হলে বেশি ভালো হবে।